ইফতারে অল্প সময়ে মুখরোচক কিছু বানাতে চাইলে আজকের এই রেসিপি আপনার জন্য। এই রেসিপি দেখে এক স্পেশাল মশলা তৈরি থেকে শুরু করে দুর্দান্ত স্বাদের স্ট্রিট স্টাইল একেবারে পারফেক্ট দই বড়ার রেসিপি আপনারা পেয়ে যাবেন। আশা করি আজকের এই বড়ার রেসিপি আপনাদের সকলেরই খুব পছন্দ হবে। বাড়িতে স্ট্রিট স্টাইলে ঝটপট কিছু বানাতে চাইলে আজকের এই বড়ার রেসিপি কিন্তু একেবারে পারফেক্ট হবে। তাই বলছি দেরি না করে ঝটপট আমার সাথে বড়ার এই রেসিপির প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিন।
নমস্কার বন্ধুরা, Pinaj's hensel আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
রেসিপি শুরুতেই ভিজিয়ে রাখা বিউলির ডাল আমি একটা মিক্সির জারে ঢেলে নিয়েছি। সেই সাথে এর মধ্যে দিয়ে দেব 2 চামচ পরিমাণ জল। এখানে আমি 1 কাপ পরিমাণ বিউলির ডাল 4 থেকে 5 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। এখন ডালটা আমি মিক্সির জারে খুব ভালোভাবে বেটে নিয়েছি। এখন বেটে নেওয়া এই ডালটা একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। পাত্রের মধ্যে ঢালা হয়ে গেছে। এখন এই ডালটা হাত দিয়ে আমি খুব ভালোভাবে একেবারে ফেটিয়ে নেব। ফেটানোর সাথে সাথেই খেয়াল করবেন ডাল বাটাটা কিন্তু আস্তে আস্তে উজ্জ্বল সাদা রঙে পরিণত হয়েছে। বড়া তৈরির জন্য বাটাটা পারফেক্ট হয়েছে কিনা এই জন্য আমি কিছুটা ডাল বাটা জলের উপর দিয়ে চেক করে নিলাম। এখন এই ডাল বাটার মধ্যে জিরে সাথে মৌরি, স্বাদ অনুযায়ী নুন দিয়ে আরও একবার ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এখন ফেটে নেওয়া ডাল বাটাটা একপাশে রেখে দেব। চুলোয় অপর পাশে আমি তেল গরম করার জন্য রেখে দিয়েছি। মাঝারি আঁচে আমি তেলটা গরম করে নিয়েছি। এখন এর মধ্যে আস্তে আস্তে এক এক করে বড়াগুলো আমি ছেড়ে দেব। বড়াগুলো তেলের মধ্যে 1 থেকে 2 মিনিট সময় অতিক্রম করলেই দেখবেন ফুলে ডবল হয়ে গেছে। এখন আমি বড়াগুলো একটা একটা করে উল্টে দিচ্ছি। হালকা আঁচেই কিন্তু বড়াগুলো 2 থেকে 3 মিনিট সময় ধরে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি বড়াগুলো তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এই একইভাবে আমি সমস্ত বড়াগুলো ভেজে নেব। অপর পাশে ভাজা মশলার জন্য একটা পাত্রে 1 চামচ পরিমাণ গোটা ধনে, 1 চামচ পরিমাণ গোটা জিরে, হাফ চামচ পরিমাণ মৌরি, নুন ও দুটো শুকনো লঙ্কা নিয়েছি। এখন এই সমস্ত গোটা মশলা 1 থেকে 2 মিনিট সময় ধরে হালকা আঁচে সামান্য ভেজে নিয়ে একেবারে মিহি করে গুঁড়ো করে নেব। এই ভাজা মশলা কিন্তু আপনারা দই বড়া ছাড়াও আলু কাবলি, ঘুগনি যে কোনো কিছুতে ব্যবহার করতে পারেন। অপর পাশে বড়াই ফোড়নের জন্য পাত্রে সাদা তেলের মধ্যে 5 ফোড়ন, আদা কুচি ও কারি পাতা কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে গ্যাসের ফ্লেম অফ করে এর মধ্যে দিয়ে দেব জল। জলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে। এখন এই জলের মধ্যে আমি ভেজে রাখা বড়াগুলো এক এক করে দিয়ে দেব। বড়াগুলো দেয়া হয়ে গেলে ঢাকা দিয়ে রেখে দেব আধ ঘন্টার জন্য।
অপর পাশে দই বড়ার জন্য এখন আমি দইটা রেডি করে নেব। একটা পাত্রে আমি 1 কাপ পরিমাণ টক দই নিয়েছি। এখন এর মধ্যে স্বাদ অনুযায়ী নুন ও চিনি দিয়ে একটা হ্যান্ড বিটারের সাহায্যে খুব ভালোভাবে একেবারে ফেটিয়ে নেব। দেখুন, দইটা কিন্তু খুব ভালোভাবে একেবারে ফেটিয়ে নিয়েছি। এখন এই দইটা আপনারা ফ্রিজের মধ্যে কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য রাখতে পারেন। অপর পাশে আধ ঘন্টা ধরে ফোড়ন জলে ভেজানো বড়াগুলো এখন জল ঝরিয়ে তুলে নেব। জল থেকে বড়াগুলো তুলে অল্প একটু স্পঞ্জের মতো টিপে ভিতর থেকে জলটা বের করে দেব। এখন জল ঝরানো বড়াগুলো এক এক করে দইয়ের মধ্যে দিয়ে দেব। জল ঝরানো বড়া দইয়ের মধ্যে দেয়া হয়ে গেছে। এখন একটা চামচের সাহায্যে বড়াগুলো আমি দইয়ের মধ্যে উল্টে পাল্টে দিচ্ছি। এখন এই বড়াগুলো একটা পাত্রের মধ্যে ট্রান্সফার করে ফ্রিজের মধ্যে কিছুক্ষণ ঠান্ডা হবার জন্য রেখে দেব। ফ্রিজের মধ্যে পুরোপুরি বড়াগুলো একেবারে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। বড়াগুলো খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন আমি বড়াগুলো একটা পাত্রে পরিবেশন করে নেব। পরিবেশন করার জন্য আমি এখানে ছোট একটা পাত্র নিয়েছি। এখন একটা পাত্রের মধ্যে বড়া দিয়ে বড়াটাকে আমি অল্প একটু ভেঙে দিচ্ছি। এখন ভাঙা বড়ার উপর থেকে সামান্য দই ছড়িয়ে দিয়ে উপর থেকে দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, সাথে তৈরি করে রাখা ভাজা মশলা, সবুজ চাটনি ও তেঁতুলের চাটনি। তার সাথে সবশেষে উপর থেকে দিয়ে দিচ্ছি অল্প একটু ঝুরি ভাজা। তৈরি স্ট্রিট স্টাইল দই বড়া রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে জানাতে ভুলবেন না কিন্তু।